প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গতকাল রাত থেকে অবস্থান নেওয়ার পর ছাত্র জনতা তারা মঞ্চ তৈরি করে বাদ জুম্মা মঞ্চে রেডি কাজ করে না। দর্শক, যেমনটা বলছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা জুমার নামাজের পরে মঞ্চ তৈরি করে। দর্শক, হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে শাহবাগে ছাত্র জনতারা চলে এসেছেন। ইতিমধ্যেই শাহবাগ তারা ব্লকেট। দর্শক, গতকাল রাত থেকেই যমুনা প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে ছাত্র জনতা ও জুলাই আহতরা অবস্থান নিয়েছিল। দর্শক, হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম ইতিমধ্যে শাহবাগে তারা চলে এসেছে সাধারণ ছাত্র জনতাদের বিশাল একটি মিছিল নিয়ে। মূলত জুমার নামাজের পর তাদের দর্শক, হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন। হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেই তাদের এই কর্মসূচি। হাজার হাজার ছাত্র জনতা এবং জুলাই আহত যোদ্ধাদের উপস্থিতিতে শাহবাগে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে তারা অবস্থান নেওয়ার পর কিছুক্ষণ আগেই তারা শাহবাগের দিকে রওনা হয়। হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে শাহবাগ ব্লকেট কর্মসূচি করার জন্য তারা শাহবাগে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং অবস্থান নিয়েছে। এই জায়গাটিতে সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ তারা অবস্থান নিয়েছে এবং দেখতে পাচ্ছেন চারোদিকে ছাত্র জনতা ও জুলাই আহতদের দিয়ে পরিপূর্ণ এখন শাহবাগ ব্লকেট কর্মসূচি তারা করছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এই দিকটিতে যান চলাচলে বন্ধ হয়ে গিয়েছে, চারোদিকে অ্যাম্বুলেন্সগুলো শুধুমাত্র ছেড়ে দেওয়া হচ্ছে।
গতকাল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশের বাইরে চলে যান। আওয়ামী লীগের সেই সাবেক রাষ্ট্রপতি চলে যাওয়ার বৃহস্পতিবার রাত 10টা বাজে ছাত্র জনতা হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে যমুনা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে তারা অবস্থান নেয়। তাদের সেই বিক্ষোভ কর্মসূচি আজ শুক্রবার জুম্মার আগ পর্যন্ত চলে। পরবর্তীতে জুম্মার পর তারা সেই যমুনার সামনে ইন্টারকন্টিনেন্টালের ঠিক পাশেই একটি মঞ্চ তৈরি করে। সেই মঞ্চে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা তোলে এবং বিভিন্ন বক্তব্য রাখার পর হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে ইতিমধ্যেই শাহবাগে অবস্থান নিয়েছে হাজারো ছাত্র জনতা এবং জুলাই আহতরা।
সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সামনে থেকে সবাই বসে পড়েন। সবাই বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন।
দেখতে পাচ্ছেন দর্শক, হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম তারা এই জায়গাটিতে বসে পড়েছে।
আমাদের পিছনে হাজার হাজার আমাদের ভাই বোনেরা রয়েছে, তাদেরকে দেখা যাচ্ছে না। আপনারা বলছেন আমাদের অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, সামনে সবাইকে বসতে হবে, একটু সামনে সবাইকে একটু বসতে হবে।
স্লোগান দিচ্ছেন রয়েছেন সাথে।
জি, আপনি একটু যদি বলতেন, মানে আপনার যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা, এটা কি জন্য এবং কেন আসছে?
জি, আমি একজন জুলাই যোদ্ধা। আমি গত 19শে জুলাই গুলিবিদ্ধ হয়ে আমার এক পায়ের কর্মক্ষমতা হারাই, পঙ্গুত্ব বরণ করি। আমি আজকে এখানে আসলাম, আসছি প্রায় জুমার পর পর। আমি এখানে আসার একমাত্র উদ্দেশ্য হয়েছে, এটা বলবো ইন্টারিম গভর্নমেন্টের লজ্জা, কারণ আমার মতো অসুস্থ মানুষ আজকে 10 মাস পরে আবার কেন রাস্তায় নামতে হইল? আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট গণহত্যাকারী দল, স্বৈরাচারী দল এখন পর্যন্ত কেন বাংলার মাটিতে নিষিদ্ধ হইল না? আপনি একটা জিনিস চিন্তা করেন, জার্মানের নাৎসি বাহিনীর হিটলারের দল যদি নিষিদ্ধ হইতে পারে, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? আমাদের প্রায় 2000 প্লাস ভাইয়ের, শহীদ ভাইয়ের রক্তের বিনিময় আমার মতো আহত জুলাই যোদ্ধা পঙ্গুত্ব বরণকারী 30,000 প্লাস ভাইয়ের রক্তের বিনিময় এই ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। আজকে 10 মাস পরে আমাদের মতো অসুস্থ মানুষ কেন রাস্তায় নামতে হইল? তার জন্য ইন্টারিম গভর্নমেন্টের লজ্জা হওয়া উচিত। এই দাবিতেই আমি আসছি যেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয় এবং গণহত্যাকারীদের বিচার হয়। ধন্যবাদ।
দর্শক, যেমনটা শুনছিলেন, ইন্টারিম গভর্নমেন্টের কাছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেই জুলাই আহত এবং সাধারণ যোদ্ধারা তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছে এবং তারা যে উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সে রাত থেকে আজকে দিনভর অবস্থান নিয়েছিল এবং বিকেলে ঠিক কিছুক্ষণ আগেই তারা এই শাহবাগে ব্লকেড কর্মসূচিতে নেমে পড়েছে এবং দেখতে পাচ্ছেন তারা এই জায়গাটিতে নামাজ আদায় করে নিচ্ছে। নামাজ আদায়ের পরপর তারা আবার এই জায়গাটিতে বসে পড়বে। বিভিন্ন দল বেঁধে বিভিন্ন জায়গায় নামাজ পড়ছে।
শাহবাগে অবস্থানের দরুন চারদিকে ব্লকেড কর্মসূচি পালন করছে, যার দরুন যাতায়াত ব্যবস্থা এদিক দিয়ে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। ছাত্র জনতারা এবং জুলাই আহত যারা ছিল তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছে এবং তারা নামাজ পড়ে নিচ্ছে। পরবর্তীতে এই শাহবাগে অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন তারা।
এত সুন্দর।